তোমাদের S S C দুই হাজার ছাব্বিশ বিশ্বের এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক স্কুলের আসছে, আমাদের এখানে তো চারটা বা পাঁচটা স্কুলের প্ল্যান পড়ে। হ্যাঁ, তো অনেক স্কুলের প্ল্যানে এই মান নির্ণয়ের অঙ্কটা আসছিল, এটা খুবই কমন। তো আমি এখন করে দেবো দুই নিয়মে। কয় নিয়ম? দুই নিয়মে করে দেবো। এটা তোমার যেটা ভালো লাগে ওইটা করবা। প্রথমে দেওয়া আছে লিখবা, দেওয়া আছে লিখবা a cube plus one by a cube equal to আঠারো রুট থ্রি। ঠিক আছে? এখন এ কিউব এটা কম ই লসাগু নিলাম, এখন কত হবো এখানে? A to the power six, thank you, a to the power six plus one equal to আঠারো রুট থ্রি না? হ্যাঁ, এখন দেখো a to the power six এটা এখানে রাখো প্লাস ওয়ান, আর এটা ভাগ ওই পাশে যায় গুণ, ওই পাশে যায় গুণ, তাহলে আঠারো রুট থ্রি এ কিউব, এটা লেখো। বুঝতেছো কিনা বলো? হ্যাঁ, তারপর বা a to the power six minus, এটা প্লাস এই পাশে এসে মাইনাস হবে না, তাহলে আঠারো রুট থ্রি, আঠারো root three a cube plus one equal to zero. এখন আমরা একটা সূত্র ফলাবো। সূত্র ফলানোর আগে আমরা দেখবো যে এখানে এটা ভাঙ্গাই টু এ কেরা,
এই হচ্ছে আঠারো।
এই এ কিউব বানাই আগে এ স্কোয়ার বানাই, এ স্কোয়ার বানাইলাম, তাহলে সূত্রে টু দিছি। যেমন আমার সূত্রটা কি a square minus two a b two a b plus b square না? তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার আমরা বানাইছি, এটা ভাঙ্গাইলাম, এ টু the power six এর ভাঙ্গাইলাম, এ কিউবের স্কোয়ার করলে তিন দুগুণে ছয় হয়। তাহলে এ কেরা এখন এ কে, এই যে এটা না, আর বি এটা ভাঙ্গাও তো, বি আসে কে nine root three, good, কারণ নয় দুগুণে আঠারো, তাহলে নাইন থাকে, নাইন root three লেখো, নাইন রুট থ্রি লেখলা।
Nine root
তাহলে আমার এইটা এ পেয়ে গেছি, এটা বি পেয়ে গেলাম, তাহলে বি স্কোয়ার লিখি, এই যে বি স্কোয়ার, তাহলে বি লেখো nine root three square.
root six
হ্যাঁ, এখন এইটার জন্য এটা লিখলাম, এইটার জন্য এটা লিখলাম, কিন্তু এটা বেশি লিখছি না, তাহলে এটা বিয়োগ করে দাও, minus nine root three বিয়োগ করে দাও, রুট থ্রি স্কোয়ার, আর প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান লেখো ইকুয়াল টু জিরো।
minus
এইটুকু বোঝো নাই কি বলো যে এইটুকু কিন্তু একটা সূত্র পড়ছে, কোন সূত্র? A minus B square, এই যে মাইনাস আছে যে, তাহলে এ মাইনাস বি স্কোয়ার কার সূত্র পড়ছে?
O
এ মাইনাস বি স্কোয়ার, এখানে মাইনাস হবো, কারণ আমরা এখানে মাইনাস এখানে মাইনাস হবো, ঠিক আছে? তাহলে এ মাইনাস বি, বি কারা? বি কে এই যেটা
nine root
full square, তারপর এটারে স্কোয়ার করলে কত হয় দেখো, এই কথা বলো না, ওই দেখো ইকুয়াল কটা দিয়ে দেখো নাকি লেখো, ব্রিকেট দাও, ব্রিকেট দিয়ে লেখো নাইন রুট থ্রি, নাইন গুণন রুট থ্রি, ব্র্যাকেট ক্লোজ করো, ক্লোজ করে স্কোয়ার করে দাও, কত আসে?
স্যার দুইশো টাকা।
দুইশো তেতাল্লিশ। গুড। এখন এই দেখো a cube minus nine root three whole square minus দুইশো তেতাল্লিশ থেকে এক গেলে গা দুইশো বিয়াল্লিশ থাকে, এক চলে গেলে কি দুইশো বিয়াল্লিশ থাকে না?
হ্যাঁ দুইশো
এইটুকু বুঝো না কে বলো? তাহলে a cube minus nine root three whole square, এইটা মাইনাস ওই পাশে যে কি হবো প্লাস হবো দুইশো বিয়াল্লিশ। এইটুকু বুঝো না কে বলো? বুঝছো? এখন দেখো আমরা কোথায় করি, এখানে করবো, আচ্ছা করি। A cube minus nine root three whole square root করে দাও, এই পাশেও এই পাশে রুট করে দাও, দুইশো বিয়াল্লিশ করে দাও। কারণ দুইশো বিয়াল্লিশে রুট করলে কেমন এটা কত হবো ক্যালকুলেটর করবা না, এটা দুই দিবা, কত হয়? একশো একুশ হয় না? একশো একুশ হয় কি না দুই ভাগ দিলে? হ্যাঁ, আবার এগারো তো ভাগ দাও, এগারো তো ভাগ দিলে এগারো বার যায়। তাহলে আমরা বলছিলাম যে রুটের মান জোড়া জোড়া যে থাকে তাহলে একটা একটা জোড়ার জন্য একটা, আর যেটা বেজোড়া থাকবো ওইটা করে থাকবো রুটের ভিতরে। গুড, রুটের ভিতরে। তাহলে এই রুট স্কোয়ার কাটা, তাহলে থাকলো কি a cube minus nine root three equal to এগারো রুট টু, ঠিক আছে? এখন a cube minus equal to এটা মাইনাস ওই পাশে প্লাস হবো, তাহলে নাইন রুট থ্রি প্লাস এগারো রুট টু। এইটুকু বোঝো নাই কে বলো? এখন দেখো এই কথা না, কথা না বাবা, কথা না। দেখো এইটা এ কিউব, বুঝছো? এটা লাইন বাদ দা, এটা করি, এটা লাইন বাদ দিলাম আমি টেকনিকটা বোঝানোর জন্য। যেহেতু আমার আসছে কি root three plus root two, তাহলে এটা আমার এ, এটা আমার এটা এটা আমার কি এ, এটা আমার বি। তাহলে আমরা লিখি এ কিউব আর বি কিউবটা লিখি। এই যে a cube plus three a square b square b, হ্যাঁ, plus three A b square plus b cube না?
A square three A three A B plus
এটা কার সূত্র?
A plus B whole cube.
A plus B whole কিউবের সূত্র। গুড। এটা যেহেতু এ কিউব, এটা আমার মনে মনে এ, তাহলে থ্রি এ স্কোয়ার না, তাহলে এ কে এটা, এ কে এটা না, আর বি কে এই যেটা root two plus three a, A K এটা, আর বি স্কোয়ার বি কারা এটা না, কথা না, কথা না।
এই তোর মাম root two আমি
এখন দেখো এইটা এটা লিখলাম, এইটার বদল কিন্তু এটা লিখছি, এইটার বদলে এইটা লিখলাম, লেখার পরে আমরা দেখি যে এইটা থেকে এইটা আনা যায় কিনা। লিখলাম, কেন লিখলাম তা বের করি। রুট থ্রি এর হোল কিউব করলে কি হয় কে বলতে পারবা?
Three root three.
Good, একটা বাইরে একটা ভিতরে, যে কোনো রুটের কিউব করলে একটা বাইরে একটা ভিতরে। তাহলে একটা বাইরে দিলাম একটা ভিতরে দিলাম, প্লাস, বুঝছি তো এটা কি প্লাস না?
জি স্যার।
তা থ্রি এ স্কোয়ার, এটা রুট স্কোয়ার কাটা, তাহলে কত হয়? তিন, তিন তিরিক্ষা নয় না,
জি স্যার।
নয় রুট টু, তাহলে নাইন রুট টু লেখো। বুঝছো? এই লাইন, এই লাইনটা যে লিখতেছি এই লাইন না লিখলেও হবো, তারপর বোঝানোর জন্য করতেছি। আবার এটা তো ভাঙা যাবে না, এটা কি রুট স্কোয়ার কাটা না?
জি স্যার।
রুট স্কোয়ার কাটিং কাটা, তাহলে কি দুই আর এটা তিন, তিন দুগুণে ছয়, ছয় রুট থ্রি না লেখো।
ছয়।
আবার যে কোনো রুটের কিউব করলে কি হয়?
Two
হ্যাঁ, একটা বাইরে একটা ভিতরে। এখন দেখো থ্রি রুট থ্রি, তিনটা রুট থ্রি আর ছয়টা রুট থ্রি, কয়টা রুট থ্রি যোগ করলে কয়টা? নয়টা রুট থ্রি পাইছো। আবার নাইন রুট টু আর দুইটা রুট টু, কয়টা রুট টু হলো?
এগারো।
এগারো রুট টু পাইছো। বোঝো না ব্যাপারটা? তাহলে আমরা কি লিখতে পারি? A cube root three plus মানে A plus B whole cube. দেখো এটা কোন সূত্র? A plus B whole cube না? এ কে ছিল রুট থ্রি আর বি কে ছিল রুট টু, তাহলে হোল কিউব করলাম, কিউব কিউব কাটা দিলাম, তাহলে কি থাকে? A equal root three plus root two না? Root three plus root two না? এই যে আমার এটা এসে গেছে, এসে গেছে না? আমার কিন্তু এটাই আসবো না, পরীক্ষায় এটাও আসতে পারে, ঠিক আছে? এই পর্যন্ত আগে তুলো। আমরা যেহেতু টার্গেট হলো এইটা থেকে এটা বাই করবো, হ্যাঁ এটা থেকে এটা বাই করবো, তাহলে টার্গেট এসে দেখো আরেকটা অঙ্ক হয়ে গেল, আরেকটা অঙ্ক শুরু হলো। এই পর্যন্ত, এই পর্যন্ত আনার পর এই এরপরের লাইন দেখতাছি root three plus root two. এইরকম যদি আনতে বলে যে এ আছে ওয়ান বাই এর মান আনতে বলছে, তাহলে এর নিচে কি আছে? ওয়ান আছে না? উল্টাই দাও। এটার নিচে কত আছে? মনে মনে ওয়ান আছে না? এটা উল্টাই দাও, root three plus root two. এইরকম অঙ্কই কিন্তু আসিল। এই মেয়ে দেখো root six plus root five আসিল, ওয়ান বাই এ এর মান বাইর করতে বলে, অথবা A cube plus one by A cube এর মান বাইর করতে বলে, অথবা A square plus one by A square এর মান বাইর করতে বলে, অথবা A plus B one by A A মান বাইর করতে বলে, অথবা A minus one by A এর মান বাইর করতে বলে, অথবা মানে অনেক ডাক লেখা যাবে দশটার মতো। তাহলে এই যে এইটা যদি বের করার শিখো, একটা নিয়ম শিখো, তাই এইগুলা করা যাবে। দেখো করি, তাহলে এই দেখো, এইটা যেহেতু প্লাস, এর বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা দ্বারা গুণ করবা, এই রাশি দ্বারা গুণ করবা। এটা কি প্লাস আছে, মাইনাস দ্বারা গুণ করবা। তাহলে এটা লেখো, দেখে দেখে আগে লেখো, প্লাস রুট টু না লেখলা। এখন এইটা যেহেতু প্লাস, মাইনাস দ্বারা গুণ করবো, মাইনাস দ্বারা গুণ করবো, মাইনাস দ্বারা গুণ করবো, দেখলাম। এখন উপরে ওয়ানের সাথে যা গুণ দিবা ওইটাই না, আর নিচে A plus B into A minus B, কার সূত্র?
জি স্যার।
এ প্লাস B, হ্যাঁ Thank you.
A square minus B square. A square minus.
এই মেয়েটা দেখছো কত ভালো পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথাটা দেখা দিল সাদিয়া, মেয়েটা ভালোই পারে।
Sir, এই কথাটা ওরাই কত হলো।
A plus B into A minus B, কার সূত্র? A square minus B square. A square minus B square সূত্র কি এটা?
A plus B into A minus.
হ্যাঁ, A plus B into A minus B সূত্র হলো এ স্কয়ার মাইনাস বি স্কয়ার। এখন root three minus root two, আর নিচে থাকে রুট স্কয়ার কাটা থ্রি মাইনাস রুট টু থাকে। হ্যাঁ, তাহলে কি root three minus root two by one. আমরা কি ওয়ানের মানে কারোর নিচে ওয়ান থাকলে ওটা লিখি লিখি না, কিন্তু লিখি root three minus root two, এই root three minus root two, এই যাই সমস্যা। ভিডিওটা লং হওয়ার কারণে ওই যে আরেকটা নিয়ম করাইতে চাইছিলাম, ওইটা এখন না, পরে করাই দিব আরেকদিন, কারণ ভিডিওটা লং হয়ে যাবো, অনেক লং হয়ে যাবো। ঠিক আছে, এই যেটা করো, তুলে ফেলেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এই ই সব স্কুল আসছে না, ওই যে ও রেসিডেন্সিয়ালে পরে তুমি কয় আসছিল, ওই যে ইয়ে পরে ওর আসছিল, ওই যে ও আর স্কুলে আসছিল, হ্যাঁ।